হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। তো সকালবেলা উঠে গেছি, উঠে এখন ব্রেকফাস্ট করে নেবো হচ্ছে ম্যাগি। তো ম্যাগি করে নেওয়ার পর হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেরকম যা কাজ হয়, আজকে আমি বাড়িতে আছি, আজকে সবাইরই ছুটি বলতে পারো, যারা চাকরিজীবী মানুষ বা যারাই বাইরে কাজ করো। আজকে তো লালকালি দাগ এমনিই ক্যালেন্ডারে থাকে, তো আজকের দিনটা তো এমনিই সবাই বাড়িতেই থাকে। তো আজকে আমিও বাড়িতে আছি, আমার কাছে সেরকম কোনো শিডিউল নেই। আর আমার মেয়েরা যাচ্ছে এখন লিলিকে নিয়ে ঘোরাতে। মেয়ে বেলটাকে ঠিকমতো না পরিয়ে দিতে পেরে এবার দেবে হচ্ছে ওর পাপা বেলটাকে পরাবে, কারণ একটুতেই তো ঘ ঘ ঘ এরকম ব্যাপারটা তো করেই। তো এবার ওর পাপা বেলটাকে পরিয়ে নিয়ে যাবে, কিন্তু মানে প্রবলেমের বিষয় হচ্ছে ও মোটে বেল পরে হাঁটবে না। ওর একটাই প্রবলেম যে ও কিছুতেই বেল পরে হাঁটবে না, ওকে কোলে নিতে হবে। আর আমার এই ছেলে মেয়ে দুটো হচ্ছে সৈন্য সামন্ত, ওদের একটুখানি ঘোরা হবে, তো যাচ্ছেই একসাথে ঘুরতে। তো ঘুরে আসুক, এদিকে বাড়ির কাজগুলো আমার এর মধ্যে আমি সেরে ফেলি, না হলে তো বদমাইশির শেষ নেই। আর এমনিই বেলা হয়ে যায়, শীতকাল বুঝতেই পারছো, ঘুম থেকে উঠে এমনিই লেট হয়ে যায়, আর বাদবাকি কাজ সেরে হয়ে ওঠে হয় না। এই যে যাচ্ছে দুজন মিলে লিলিকে হচ্ছে ঘোরাতে, সবার কাছে যায়, ও এতটাই মিশুকে না, মানে যার তার কোলে চলে যাবে, যাকে খুশি মানে হাম্পু খেয়ে নেবে, ওর কোনো জ্বালা নেই। একদিনও আমার বাড়ি থেকে একজন নিয়ে চলে গেছিলো, আর তার সাথে আমরা জানিও না। অনেক দিন বাদে, মানে এগারো বারো দিন বাদে সে একদিন, একটা অনেক স্টোরি আছে, একদিন নয় তোমাদের সাথে শেয়ার করব সেটা। আর এখন এই যে ঘুরিয়ে নিচ্ছে, সামনে এখানে একটা আমাদের পুকুর আছে, এই পুকুরটার সামনেও আসে, মেন হচ্ছে ঘোরাফেরা কথা। ওই দেখো একটা ডগি দেখতে পেয়েছে, ব্যাস ওকে দেখে দাঁড়িয়ে গেছে। সবসময় ওর সঙ্গী খুঁজবে খেলার, ও খেলতে খুব ভালোবাসে। আর এইদিকে এই পুকুরটা দেখো খুব সুন্দর, হাঁসগুলো চড়ে বেড়ায়, সামনেই একদমই আমার বাড়ির সামনেই পুকুরটা আছে, খুব সুন্দর ছোটোখাটোর মধ্যে পুকুরটা। আর এই যে দুটো দাঁড়িয়ে আছে আমার, ওর ঘোরা হয়ে গেলেই তখন বাড়ির দিকে যাবে। এই যে মোটামুটি অলমোস্ট ঘোরা হয়ে গেছে ওদের, এবার বাড়ির দিকে রওনা দিয়েছে। এবার বাড়িতে গিয়ে আবার দুষ্টুমি শুরু, কেন কি আজকের ঘরে আছে, স্কুল ছুটি, বদমাইশির তো মানে সীমা নেই আজকে। আর এই একজন এই যে একটুখানিও হাঁটবে, তারপর আবার ওকে কোলে নিতে হবে, ওই যে টুং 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 করে হেঁটে আসছে, এবার আবার ওকে কোলে নিতে হবে। এই যে আমার ছেলে বেল দিয়ে টানছে, কিন্তু ও হাঁটবে না, ওকে আবার কোলে নিতে হবে। ওকে আমার ছেলে বকেই যাচ্ছে, এই তুই চল চল, আমি হেঁটে যাচ্ছি, তুইও চল চল লিলি চল, কিন্তু ও মোটে কথা শুনবে না। কিন্তু ও ভীষণ কিউট, আর আজ পর্যন্ত আমাদের কোনোদিনই বাইট করেনি। আর ওর পাপা এসে এবার দরজাটাকে খুলে এবার ওপরে নিয়ে যাবে। এই যে ও দাঁড়িয়ে আছে, আর সবার যে আসবে বাড়িতে তারই কোলে উঠে যাবে, উঠে গিয়ে আদর খাবে। আমাকে একটু আদর করো, আমাকে একটু গাটাকে একটু মাচা মাসাজ করে দাও, আমার একটু গাটা একটু টিপে দাও, হাত পা ধরে টেনে দাও। আর এইদিকে আমার মা বসে বসে গল্প করছে। আর এইদিকে এই দেখো অবস্থা দেখো, চোখ বন্ধ করে আছে, আমাকে এবার টফি দাও, ওই যে দিতে হবে, না হলেই ঝামেলা, না হলেই ঝগড়া, মোটে ভাত খাবে না। কাদের ঘরে এরকম সমস্যা আছে আমাকে একটু কমেন্ট করে জানাও তো। আমার ঘরে এটা প্রতিদিনের সমস্যা। এই জোর বাবা রেডি করে দিচ্ছে স্নান ফান করি, কারণ এবার ওদেরকে নিয়ে যাব হচ্ছে ফ্ল্যাগ উঠেছে, যখন উঠেছিল তখন তো ঘুমাচ্ছিল, তখন তোরা ঘুম থেকে ওঠেনি, এই এখন যাচ্ছে। আর মা রান্না করেছিল আজকে চিকেন, খুব ভালো চিকেনটা রান্না হয়েছিল, একদম চিকেন কষা, খুব সুন্দর খেতে টেস্টও হয়েছিল। আর ফুটান্ত চিকেন দেখে কি ভালো লাগছে বলো। আর এই যে যাচ্ছে ফ্ল্যাগ দেখতে, দেখো কাণ্ড, সারাদিন দেখার টাইম হয়নি, এখন দুপুরবেলা যাচ্ছে ফ্ল্যাগ দেখতে, টুং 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 করে হেঁটে এগিয়ে যাচ্ছে দেখো। আর পাড়ার মধ্যে এই একটা স্টেজ হয়েছিল, সেরকম কিছু অনুষ্ঠান কিছু হয়নি, নর্মালি একটু গান চালিয়েছিল। আর এই যে এটি ফ্ল্যাগটা উঠেছে। আর এই যে কাণ্ড দেখো দুটোর, কি পাকা দেখো না। যাই হোক, এই সব করে আজকের দিনটা মোটামুটি দুপুরটা তো কাটলো। এবার রাত্রিটা দেখা যায়, রাত্রিটা তো একটু রান্নাবান্না করবোই ভেবেছি, একটুখানি বিরিয়ানি বানাবো। তো দেখা যাক, মেয়ের তো খুব ফেভারিট বিরিয়ানি। আর এবার ওরা যাচ্ছে হচ্ছে ক্লাবের কাছে, ক্লাবের এখানে একটু খেলাধুলা হবে, বিকালবেলা গেট টুগেদার হবে, একটু রান্নাবান্নাও হবে বলেছিল। কিন্তু দুঃখের বিষয় আজকে আমরা আর কিছু করিনি, ঘরেই রান্নাবান্না করেছিলাম, আর পাড়ায় সেরকম আর মানে অ্যাড হতে আর পারিনি। আর এই যে সবাই মিলে গেট টুগেদার হচ্ছে, খেলা হচ্ছে ক্রিকেট হচ্ছে। আমার ছেলে তো কিছুই বুঝতে পারে না, কিন্তু দেখতে ছাড়বে না, যেন যতটা বাইরে থাকা যায়, যতটা দুষ্টুমি বাইরে করে নেওয়া যায়, ঘরে গেলেই তো জানে দমাদম বকবে এ করবে, তো বাইরেই যতটা কাটিয়ে নেওয়া যাক সেই ধান্দাটাই ওদের। আর এই দিকে দেখো ফাঁকা স্টেজে গিয়ে এখানে ডান্স করছে আমার মেয়ে, হিন্দি গানে ডান্স করছে, দেখো টুং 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 এই ডান্সগুলো করছে ও। আর এইদিকে আমার ছেলে তো একদমই ডান্স পারে না, ও একদমই পারে না। আমার মেয়ে যাও বা পারে, আমার ছেলে একদমই পারে না। আর এই দেখো দুজন মিলে একসাথে এখন ডান্স করে নিচ্ছে, জানে খুব মজা ডান্সটা এবার আমি করি, কেন দুজন মিলে করলে জানে একসাথে ডান্সটা তবু একটু হবে। এবার বকাঝকা করে এবার বাড়ির দিকে নিয়ে যাচ্ছি, নাহলে বেলা হয়ে যাচ্ছে, দুপুরে লাঞ্চটাই বা করবে কখন। তো যাই হোক এখন বাড়ির দিকে যাই, আর দেখা হচ্ছে তোমাদের সাথে রাত্রিরে। বলতে বলতেই দেখো দুপুরবেলা লাঞ্চ ফাঞ্চ সেরে নিয়েই আমি এখন বানাবো হচ্ছে রাতের বিরিয়ানি। তো মেয়ে বিরিয়ানিটা খেতে খুব ভালোবাসে, আর সেরকমভাবে বিরিয়ানিটা করিনি বলতে গেলে, খুব নর্মালি বিরিয়ানিটা করেছিলাম। তো একদিন বিরিয়ানির রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। আর মেয়ে কিন্তু বিরিয়ানি খেতে আমার ভীষণ ভালোবাসে, তো সেরকম একার হাতে করছি বুঝতেই পারছি, এই একার হাতেই ভিডিওটা আমাকে করতে হচ্ছে, তো সেইভাবে ফুল ব্লগ আর কিছু করা হয়নি বিরিয়ানি। এই যে মেয়েকে খেতে দিতে হয়েছে, এই যে মেয়ে খাচ্ছে এখন, রাতের ডিনারটা সারছে, হ্যাঁ সেরে নিয়ে ব্যাস এবার ঘুমাতে যাবো। সারাদিনটা বলতে গেলে খুব ভালোই আমাদের কাটলো এই ছাব্বিশে জানুয়ারিটা। এ দেখো রাত্রির বাজে সাড়ে বারোটা, এখন নাচানাচি কুদোকুদি করছে। তো আশা করি তোমাদের আজকের এই ব্লগটা খুব ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।